তুমি যদি ভাবো এখন কিছু না করলেও কাল বড় একটা কিছু হয়ে যাবে, তাহলে আমি বলবো তুমি স্বপ্ন দেখছো না, বরং বোকামি করে যাচ্ছ। এই পৃথিবীতে সফলতা অর্জন করা কোনো ম্যাজিক নয়। এটাকে অর্জন করতে হলে তোমাকে পাগলের মতো পরিশ্রম করতে হবে, এমনকি তোমার নিজের সাথে অমানসিকভাবে লড়াই করতে হবে। দিনের পর দিন তুমি নিজেকে নতুন করে তৈরি করতে হবে। তুমি এখন বর্তমানে যে জায়গায় বসে আছো, আর এটাই হলো তোমার গতকালের সিদ্ধান্তের ফল, এবং তুমি আগামীকাল কোথায় থাকবে সেটা নির্ভর করে আজকের পরিশ্রমের উপর। এই কথাগুলো তুমি সবসময় স্মরণে রাখো, আর এটাই হলো বাস্তবতা। তুমি যদি এখন কিংবা এই মুহূর্তে অলসভাবে বসে থাকো, তবে এটা ভালো করে জেনে রাখো, তোমার স্বপ্ন অন্য কেউ নিয়ে যাবে। হ্যাঁ, সত্যি বলছি, তোমার স্বপ্ন অন্য কারো কাছে চলে যাবে। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য এমন এক ব্যক্তির কাছে চলে যাবে যে কিনা তোমার চেয়েও আরও কয়েক গুণ বেশি ক্ষুধার্ত, যে কিনা তোমার চেয়ে আরও বেশি পরিমাণে পাগল। সে এখন কিংবা এই মুহূর্তে কোনো প্রকার ঘুমাচ্ছে না, শুধুমাত্রই কাজ করে যাচ্ছে। সফলতা সে মূলত চায় তোমার একটু বেশি পরিমাণে পাগলামি, তোমার কিছুটা আত্মত্যাগ, যা দিতে তুমি সবসময় প্রস্তুত থাকবে, আর একটুখানি যেন তুমি পড়ে যাও। সফলতা তোমার কাছ থেকে এটাই আশা করে। সফলতা তোমার কাছ থেকে এটাই জানতে চায় তুমি কতটা নিজেকে কঠিন করতে পারো। তুমি যেটাকে পাওয়ার জন্য নিজের সাথে দিনের পর দিন লড়াই করে যাচ্ছ, তুমি তাকে পাওয়ার জন্য নিজেকে কতটা তৈরি করে রেখেছ, এটাই। এই চারটা জিনিসকে যদি তুমি কখনো আয়ত্ত করতে পারো, তবে আমি বলবো সফলতা তোমার দরজায় এসে কড়া নাড়বে। কিন্তু তুমি যদি আবার ভেবে বসে থাকো একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, তাহলে শুনে রাখো, একদিন বলে তোমার কাছে কিছুই থাকবে না। তোমার কাছে থাকবেই মাত্র এই দিন, এই মুহূর্ত, এছাড়া আর কিছু না। তুমি যদি এখন থেকে শুরু না করো, কালকে তোমার সফলতা কখনো সে তোমার কাছে আসবে না। এটা ভালো করে মনে রাখো। সফলতা এমন এক খেলোয়াড় যে কিনা শুধুমাত্র কেবল সেই মানুষটিকে পছন্দ করে যে নিজের রক্ত এবং ঘাম এক করে দেয়। সফলতা কেবলমাত্র সেই দরজায় কড়া নাড়ে যার চোখে ঘুম নাই, আছে শুধুমাত্র আগুন। যে নিজের ব্যর্থতাকে নিজের শক্তিতে রূপান্তরিত করতে জানে, যে একবার না পারলে দশবার চেষ্টা করে, সফলতা কেবলমাত্র তার কাছেই ধরা দেয়।
যে কিনা বারবার পড়ে যাওয়া সত্ত্বেও আবারও সে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে, আমি কখনো কারো কাছে পরাজয় মানি না। তুমি যদি তোমার জীবনে কিছু একটা করতে চাও তাহলে এভাবেই লড়ো। তোমার নিজের পথ চলা তোমাকে একাই চলতে হবে, কেউ আসবে না। কিংবা কখনো তুমি তোমার চলার পথে পড়ে গেলে হাত ধরার মতো তুমি তোমার আশেপাশে কাউকে পাবে না। তুমি কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার বৃথা আশা করো না, কারণ এই পৃথিবীতে সবাই সবার জিনিসটা নিয়ে খুব ব্যস্ত। তুমি যদি তোমার জীবনে তোমার ভবিষ্যতের জন্য কিছু একটা করতে চাও তাহলে এখন থেকে শুরু করো তুমি তোমার নিজের সাথে যুদ্ধটা। এখন কিংবা এই মুহূর্তে তোমার কাছে যেটাকে অসম্ভব বলে মনে হচ্ছে, কাল হয়তোবা সেটাই তোমার কাছে সাফল্যের গল্প হয়ে ধরা দেবে। শুধুমাত্র শর্ত একটাই থাকবে, আর তা হলো কখনো তুমি থেমে যেও না।